थ्योरी और प्रैक्टिकल में फर्क होता है सत्या। तू सेट है?
পূজায় মুক্তি দিয়েও বক্স অফিসে বাজিমাত করতে পারেনি আলিয়া ভাট অভিনীত সিনেমা জিগরা। করণ জোহারের সঙ্গে যৌথভাবে ছবিটি প্রযোজনা করেছিলেন আলিয়া ভাট নিজেও। কিন্তু সিনেমা তৈরি করতে যা খরচ হয়েছে, বাজেটের সেই অর্থটুকু ফেরত পাননি তারা। এতেই নাকি বেশ হতাশ অভিনেত্রী। শোনা যাচ্ছে, এবার দক্ষিণে মন দিতে চলেছেন আলিয়া ভাট। সেখানকার ব্লকবাস্টার নির্মাতা নাগ আশ্বিনের সঙ্গে জুটি বাঁধতে চলেছেন বলিউডের গাঙ্গুবাই। এক নারী কেন্দ্রিক ছবি তৈরি করছেন দক্ষিণী এ পরিচালক, আর তাতেই মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা যাবে আলিয়াকে। গল্প কেমন সে বিষয়ে তেমন কিছু জানা যায়নি, তবে সূত্রের খবর, আগামী বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে শুটিং শুরু হবে নতুন সিনেমাটির। হায়দ্রাবাদের প্রযোজনা সংস্থা বৈজয়ন্তী ফিল্ম প্রযোজনা করছে ছবিটির। জিগরার ভরাডুবির পর আলিয়া ও করণকে বিতর্কের মুখেও পড়তে হয়েছিল। ছবি নির্মাতাদের বিরুদ্ধে ফেক কালেকশন দেখানোর অভিযোগ এনেছিলেন অভিনেত্রী প্রযোজক দিব্যা খোসলা। রটনার তিক্ততা এমন পর্যায়ে গেছে যে রণবীর কাপুরের এনিমেল পার্ক সিনেমা নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা। শেষমেশ স্ত্রীর অপমানের জেরেই নাকি এনিমেল ছবির সিকুয়েল এনিমেল পার্ক ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন এ অভিনেতা।